আজ মানুষ মোবাইল ছাড়া থাকতে পারে না, মানুষকে বিশ্বাস করতে পারে না, নিজের আপনজনের সাথেও কিন্তু শান্তিতে কথা বলতে পারে না। রাতে একা হলে কান্না আসে কেন? কারণ আমরা আল্লাহকে সময় দিই না বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এমন একটা বিষয়ের কথা বলবো ইনশাল্লাহ, যেটা আপনার আমার আমাদের সবার জীবনের বাস্তবতা। আজ মানুষ হাসে ঠিকই, কিন্তু মনে শান্তি নেই। কথা বলে ঠিকই, কিন্তু হৃদয় পুরো খালি। আল্লাহ রব্বুল আলামিন সূরা রা'দের ২৮ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা জেনে রাখো, আল্লাহর স্মরণে কিন্তু অন্তর প্রশান্তি হয়। কিন্তু আজ আমরা ফেসবুককে স্মরণ করি, ইউটিউব স্মরণ করি, মানুষ হয়ে মানুষকে স্মরণ করি। হতে পারে ছেলে মেয়েকে, হতে পারে মেয়ে ছেলেকে, মানুষ হয়ে কিন্তু মানুষকেও স্মরণ করি। কিন্তু হায় আফসোস, যাকে স্মরণ করার কথা আল্লাহকে, আমরা আল্লাহকেই স্মরণ করি না। অন্তরে শান্তি চলে যাওয়া ৫টি বড় কারণ নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম নম্বর হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে হারাম রিজিক ভক্ষণ করা। তৃতীয় নম্বর কারণ হচ্ছে তওবা না করা। চতুর্থ নম্বর কারণ হচ্ছে অহংকার করা। পঞ্চম নম্বর কারণ হচ্ছে সব কিছুর জন্য মানুষকে দোষ দেওয়া। প্রথম নম্বর হচ্ছে নামাজ। নামাজ হলো ইমানের মূল ভিত্তি। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে নিজেই নিজের শান্তির দরজা কিন্তু বন্ধ করে দেয়। কোরআনের মধ্যে সূরা মারিয়ামের ৫৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহওয়াতি ফাসাওফা ইয়ালকাউনা গাইয়া। তাদের পরে এমন লোক এলো যারা নামাজ নষ্ট করলো এবং প্রবৃত্তির অনুসরণ করলো, অচিরেই তারা শাস্তির মুখোমুখি হবে। তাই মুসলিম শরীফে একটা হাদিস এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মাঝে পার্থক্য হলো শুধু নামাজ। প্রিয় বন্ধুরা, নামাজ ছাড়লে কিন্তু শান্তি চলে যায়, দোয়া কবুলে বাধাও আসে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে হারাম রিজিক। সহিহ মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সময় ধরে ধুলোবালি মাখা অবস্থায় দোয়া করে, হে আমার রব, কিন্তু তার খাবার হারাম, সে যে পানিটা পান করে ওটাও কিন্তু হারাম, আর পোশাক পরিধান করে ওটাও হারাম, তাহলে তার দোয়া কীভাবে কবুল হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার ১৭২ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মুমিনগণ, তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা পবিত্র হালাল খাও। হারাম রিজিক দোয়া কবুল হয় না। দ্বিতীয় হচ্ছে জীবনে কিন্তু শান্তিও আসে না। তৃতীয় নম্বর কারণ হচ্ছে গুনাহ থেকে তওবা না করা।
গুনাহ মানুষকে ধ্বংস করে, আর তওবা কিন্তু গুনাহকে ধুয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে 53 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সুবহানাল্লাহ, কত বড় আল্লাহ রব্বুল আলামিন কথা বলেছেন। ঠিক ইবনে মাজার মধ্যে একটা হাদিস এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই নেই। প্রিয় বন্ধুরা, তওবা না করলে হৃদয় কিন্তু ধীরে ধীরে শক্ত হয়ে যায় আর শান্তি কিন্তু ধীরে ধীরে সরে যায়। চতুর্থ নম্বর কারণ হচ্ছে অহংকার, যেটা আমাদের প্রত্যেকের মাঝে কিন্তু রয়েছে। প্রিয় দিনদার ভাই বোনেরা, অহংকার মানুষকে কিন্তু আল্লাহ থেকে কিন্তু ধীরে ধীরে সরিয়ে দেয়। মুসলিম শরীফে একটা হাদিস রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ঠিক আল্লাহ রব্বুল আলামিন সূরা লুকমানের 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তুসারি খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। প্রিয় দিনদার ভাই বোনেরা, অহংকার আল্লাহর কিন্তু সাহায্য আসা বন্ধ করে দেয় এবং সুন্দরময় জীবনটা কিন্তু অশান্তি শুরু করে দেয়। পঞ্চম নম্বর কারণ হচ্ছে সব কিছুর জন্য মানুষকে দোষ দেওয়া। আজ আমরা নিজেদের ভুল দেখি না, সব কিছুর জন্য মানুষকে দোষ দেই। প্রিয় বন্ধুরা, কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা শূরার 42 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াযলিমুনা নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। তোমাদের উপরে যে বিপদ আসে তা তোমাদের হাতের কামাইয়ের ফল। প্রিয় দিনদার ভাই বোনেরা, তিরমিজি শরীফের একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজেকে হিসাব করে চলে। প্রিয় দিনদার ভাই বোনেরা, নিজেকে সংশোধন না করলে জীবন বদলায় না, শান্তিও আসে না। প্রিয় দিনদার ভাই বোনেরা, ইসলাম শুধু আখিরাতের ধর্ম না, ইসলাম জীবনের শান্তির ধর্ম। পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাওয়া, অল্পে সন্তুষ্টে থাকা, সব কষ্ট আল্লাহকে বলা। আপনি খেয়াল করে কোনোদিন দেখেছেন কি, যে মানুষ নামাজ পড়ে তার সমস্যা থাকলেও তার চোখে এক ধরনের শান্তি থাকে। কিন্তু আপনি যদি চান আপনার জীবনে শান্তি ফিরে আসুক, তবে আজই আল্লাহর দিকে ফিরে আসুন। প্রিয় বন্ধুরা, কমেন্টে লিখে যান ই আল্লাহ। ভিডিওটা কিন্তু বেশির থেকে বেশি শেয়ার করুন, হয়তো আপনার একটা শেয়ারের কারণে অন্য কারো জীবনও বদলে যেতে পারে। হে আল্লাহ, আমাদের হারিয়ে যাওয়া হৃদয়গুলোকে আপনার স্মরণে ফিরিয়ে দিন, আমাদের জীবনে প্রকৃত শান্তি দান করুন। প্রত্যেক বলি আমিন। আল্লাহ হাফেজ।